Audio Jungle.
যে জায়গা আমরা আজকে প্রেস মিটটা ডেকেছি সেটা হলো পানিহাটি বিধানসভা।
কলকাতা টিমটা একটু নামিয়ে দেন।
এখন সব থেকে শিরোনাম চলছেন আমাদের পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ উর্ফ নান্টু ঘোষ।
সোজা কি বলুন।
তিনি তার বৌমা, বড় ছেলের স্ত্রী, তিনি এই দাগি যে বলা যায় আসামি বলতে পারেন, দাগি আসামি যারা, যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এই আসামিদের নাম প্রকাশিত করেছে কি এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে,
এই আর তুলিস না বেটা।
আচ্ছা, পাঁচশো।
এরা লেখাপড়া করে চাকরি নেয়নি, এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে। সেই জায়গা
হুম, বলে কি হয়েছে?
যিনি মাননীয় নির্মল ঘোষ মহাশয়, কালকে দেখলাম, প্রথমে তো উনি একটা অভদ্র লোক, এটা সবাই জানে, কিন্তু কালকে প্রকাশ্যে দেখলাম একজন মহিলা সাংবাদিককে উনি যেভাবে ব্যবহার করেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা একটা তৃণমূল কংগ্রেসের যে কালচার,
হ্যাঁ, অর্জুন মিত্র। অর্জুন মিত্র, অর্জুন অর্জুন।
সে কালচারের জন্য উনি করেছেন। এর আগেও মালা সাহা উনাকে চড়থাপ্পড় মেরেছিল বিধানসভা এই কাজের জন্য, কালকেও সেই কাজটা উনি করেছেন। যে মহিলা সাংবাদিকের অপরাধ কি উনি সত্যি কথা জানতে চেয়েছিলেন, কিন্তু অদ্ভুতভাবে উনি ওই কোর্ট কেস এইসব সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। অথচ অস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যারা, যাদেরকে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যিনি তখন মন্ত্রী ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। তখন তো প্রায় সবাইকে বলা হয়েছিল কি সবাই এটা লিস্ট তৈরি করো, সবাই লিস্ট দাও, এটা সব ইনস্ট্রাকশন ছিল। তো যাই হোক, প্রায় মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সিস্টেমের মধ্যে যাদেরকে যাদের নাম এসছে, বেশিরভাগ নামটা মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যে টিম যে চাকরিটা দিয়েছিল সেটা নামটা এসছে। এখন এখন ভাইপোর টিমটা, মানে পিসি তো এসে গেছে, এবার ভাইপোর টিমের নামটা কবে আসবে, যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে এসএসসি এই নামগুলো দেবে। ভাইপোর টিমের মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে, কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা এরা সব আড়াই আড়াইশো জনে তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে।
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আছে?
এই যে এসএসসি লিস্টটা আবার যে বেরোবে,
দাগি
মানে আরো লিস্ট বেরোবে।
দাগি দাগি নিশ্চয়ই বেরোবে। ছ হাজার তো লিস্ট আছে, নাহলে দুশো আটত্রিশ কোটি টাকা রিকভারি দেখাচ্ছে, তো দুশো আটত্রিশ কোটি টাকা রিকভারি হিসাবে তো ছ হাজার লোকেরই আসছে যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই এসএসসিকে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো দু তারিখ লাস্ট ডেট।
শেষ আওয়ারে যেটা হয় না কি একদিন আরও বেঁচে যায় বা দুদিন আরও বেঁচে যায়।
না না, আপনি বললেন যে মমতা ব্যানার্জির লিস্ট বেরিয়েছে, অভিষেকের বেরোয়নি, মানে
হ্যাঁ, এখন পর্যন্ত বেরোয়নি কেন? ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকে রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়ান,
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি উনি জানেন না বৌমা, বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
জানতেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে পঞ্চাশটা উপরে সিট পাবে না।
কত?
আপনাদের সংগঠন কি এতটাই মজবুত বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠন দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
তখন সংগঠন ছিল, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো আমরাই তো তখন এনেছিলাম, আমরা তো
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না,
শাসক দলের শাসক দলের রিগিংটা প্রতিহত
তখন এনেছিলাম।
অর্জুনদা তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কিভাবে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না,
ভাণ্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভাণ্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তারা বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না,
একশো পার্সেন্ট রিগিং হয়।
তাহলে
রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল। দু হাজার এগারোতে রিগিংয়ের রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য।
এবারও তাই হবে।
আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, এক লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে এক লাখ লোক নিয়ে তো উনি কি নাম একুশ জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিল সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলের বারো জন লোক মারা গেল।
আরে বলতে দে না।
সিভিক ভলেন্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি এক লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না, ওনার ক্ষমতা থাকলে।
উনি উনি তো ভুতুরে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল,
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে, দেখছেন তো।
পাড়ায় সমাধানের মধ্যে কি দিয়ে কি পাইয়ে দেওয়া হচ্ছে?
পাড়া সমাধানের মধ্যে পাইয়ে দেবে না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবেন? কাকে কাকে তৃণমূল কাউকে দেয়?
এটা নিয়ে বলছি।
বলছি নির্মল ঘোষ বলছিলেন আইন।
নান্টু ঘোষ সত্যি কথা কোনোদিন বলে না, নান্টু ঘোষ সত্যি কথা বলে না, এটা সবাই জানে। নান্টু ঘোষের কাছে লিস্ট চাওয়ার কি আছে? তো প্রকাশিত হয়ে গেছে লিস্টটা, আবার চাওয়া নেওয়ার কি আছে? উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টের গল্প করছিলেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশেই তো লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে উনার বৌমা আছে। উনি প্রকাশ্যে ঘোষণা করুন, আমি ছেলেকে ত্যায্য পুত্র করলাম, বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেটা করতে পারবেন তো? করুন।
তিনি বারংবার বিচার সাপেক্ষ বলছিলেন।
আরে ভাই, উনি উনি কোনো কথা উত্তর দিতে পারছিলেন না, এটাই আমরা দেখেছি।
আর বিচার কোথায়? সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টের বিচার পরে ওর তারপরে মমতা বিচার করবেন।
ওকে শিলদা।
Audio Jungle.